নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 27 এপ্রিল 2024 সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য নতুন করে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে এখনও তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নতুন করে আবারও লাল সতর্কবার্তা জারি হলো পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে এবং সংলগ্ন কোন কোন জায়গাতে এবং কোন কোন জেলাতে আগামী 3 দিন কেমন পরিস্থিতি থাকবে, সারা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, জেলায় জেলায় উত্তরবঙ্গে তাপপ্রবাহ চলছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আবহাওয়ার যে নতুন খবর পাওয়া যাচ্ছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত কোনো জেলাতেই নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আগামী 3 বা 4 দিন কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই এবং রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা। প্রচণ্ড তাপপ্রবাহ বইছে এবং আগামী 3 দিন সেই রকমই বইতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে আরও যে জেলা রয়েছে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়াও রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং রয়েছে বীরভূম জেলা। এই কয়টা জেলাতে রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা। প্রচণ্ড গরম এবং প্রচণ্ড গরম হাওয়া চলছে এবং নতুন করে পূর্ব বর্ধমানে রেড অ্যালার্ট জারি হয়েছে। আর এই অবস্থা চলতে পারে এখনও 3 বা 4 দিন। তবে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে চলেছে, সেটা আপনাদের জানিয়েছি মে মাসের প্রথম সপ্তাহে। অন্যদিকে অন্যান্য জেলা রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পুরুলিয়া জেলা, এই সমস্ত জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানেও কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। তাই আগামী 3 দিন দক্ষিণবঙ্গের আবহাওয়াতে তাপপ্রবাহ কমার তো কোনো সম্ভাবনাই নেই, আবার উপরন্তু তাপপ্রবাহ আরও বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাপমাত্রা প্রচণ্ডভাবে বেড়ে গেছে, এখনও 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। ঝড় বৃষ্টি আপাতত নয়। তবে কবে পরিবর্তন আসতে পারে, যেটা আমরা সিস্টেম থেকে লক্ষ্য করতে পারছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে, মারাত্মক গরম পরিস্থিতি কমতে পারে মে মাসের 3 তারিখ থেকে। এটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, যেটা আপনাদের বলেছিলাম মে মাসের প্রথম সপ্তাহেই একটা তাপপ্রবাহে পরিবর্তন আসবে। তবে ঝড় বৃষ্টি কবে আসবে তার নতুন আপডেট এখনও পর্যন্ত নেই, অর্থাৎ কোনো রকম পূর্বাভাস এখনও পর্যন্ত ঝড় বৃষ্টির পাওয়া যায়নি। আপাতত তাপপ্রবাহ কমতে পারে মে মাসের 3 তারিখ থেকে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, এখানে তো তাপপ্রবাহ না হলেও গরম এবং প্রচণ্ড অস্বস্তি বোধ চলছে মানুষের মধ্যে।
অন্যদিকে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই তিনটে জেলাতে তাপপ্রবাহ চলছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর এই রকম অবস্থা 30 এপ্রিল তারিখ পর্যন্ত চলতে পারে। আপাতত তাপপ্রবাহ কমে যাবার কোনো রকম পূর্বাভাস নেই দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে। অন্যদিকে রয়েছে এখনও জেলা দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, কুচবিহার রয়েছে, এখানে কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাস নেই। বৃষ্টির কোনো খবর রয়েছে কি না? আপাতত উত্তরবঙ্গে যেটা স্বাভাবিক দেখা যায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে। তবে 28 তারিখের দিকে আগামীকাল উত্তরবঙ্গে সতর্কবার্তা কিছুটা রয়েছে, কারণ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো অংশে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়, পাশাপাশি হালকা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির একটা সামান্য পূর্বাভাস, অর্থাৎ হলুদ সতর্কবার্তা রয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে উত্তরবঙ্গের কি পরিস্থিতি এবং তাপমাত্রা উত্তরবঙ্গেও 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড এখনও বাড়বে। তাই উত্তরবঙ্গে দুই দিনাজপুর, মালদাতে কমলা সতর্কতা, তাপপ্রবাহ ভয়ঙ্করভাবে চলছে কিছু কিছু জায়গায়, সেটা চলতে পারে। আর দক্ষিণবঙ্গে রেড অ্যালার্ট জেলাগুলো আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি: পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, এখনও 3 বা 4 দিন চলতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত কোনো জেলাতে নেই। অন্যদিকে ভারতবর্ষের আবহাওয়ার যা পূর্বাভাস, ত্রিপুরার ক্ষেত্রে হালকা হালকা ঝড় বৃষ্টিটা চলতে পারে, বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামী 2 বা 3 দিন। তবে 29 তারিখ, 30 তারিখ এবং মে মাসের 2 তারিখ, 3 তারিখ, 1 তারিখের দিকে বৃষ্টি ভয়ঙ্করভাবে বাড়বে। বিশেষ করে 1 তারিখ থেকে বৃষ্টি ত্রিপুরার দিকে বাড়বে। 2 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। সারা ত্রিপুরা জুড়ে সেরকম একটা পূর্বাভাস লক্ষ্য করতে পারা যাচ্ছে মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের দিকে। বাদ যাবে না মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এখানেও মাঝারি থেকে বিক্ষিপ্ত কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে 30 এপ্রিল, মে মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখের দিকে। তার আগের যে পূর্বাভাস রয়েছে মূলত হালকা হালকা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই রয়েছে প্রধানত একটা পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে আবারও বৃষ্টি বাড়ার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং এর সঙ্গে আসামের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মে মাসের দিকে বেশ বৃষ্টিপাত বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 28 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার নতুন করে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই শিলচর রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোতে নতুন করে আবার বৃষ্টি বাড়তে চলেছে। প্রধানত আজ থেকেই বাড়তে শুরু করবে, আগামীকাল থেকে আরও কিছু কিছু জায়গা বাড়বে, সব থেকে বেশি বাড়তে পারে সেটা রয়েছে এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের প্রথম সপ্তাহের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, তাপপ্রবাহ চলছে, বিহারে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, উড়িষ্যা রয়েছে, এছাড়া অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত জায়গা, উত্তরপ্রদেশের দিকে তাপপ্রবাহ চলছে। সেরকম পরিস্থিতি আগামী কয়েকদিন চলতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা প্রচণ্ড বেড়েছে এবং আগামী কয়েকদিন তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। ঝড় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডে নেই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে নেই, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোতে নেই। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এই সমস্ত জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, মধ্যপ্রদেশের দিকে হতে পারে, ছত্তিশগড়ের দিকে হতে পারে। অন্যদিকে যেটা আপডেট পাচ্ছি আমরা, যেমন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তার এফেক্টের জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এখানে বৃষ্টি বাড়বে। বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আজকে, আগামীকাল, আগামী পরশু চলতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। অন্ধ্রপ্রদেশের দিকে সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, দেশে প্রবাহমান তাপপ্রবাহ আজকেও বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ যে কমে যাবে আগামী কয়েকদিনে সেরকম সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। পরিবর্তন বলতে বৃষ্টি হবে। বৃষ্টি হবে উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল, এই এলাকাগুলোতেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। সিলেট রয়েছে কিছুটা, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, এই বিভাগগুলোতে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে। তবে মে মাসের প্রথম সপ্তাহের দিকে বৃষ্টিপাত বেশ বাড়বে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জায়গাগুলোতে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই তাপপ্রবাহ এখনই বন্ধ নয়, তবে তাপপ্রবাহ আরও বাড়তে পারে। রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের কিছুটা, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ আগামী 72 ঘন্টার মধ্যে আর একটু বাড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রা আর একটু বাড়তে পারে। তবে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনার জন্য মে মাসের প্রথম দিকে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে, তাপপ্রবাহ কমতে পারে। Thank you friends, thank you for watching.